ওভারিতে অর্থাৎ ডিম্বাশয়ে হেমারেজিক সিস্ট আছে, এই নিয়ে অনেকে ভয় পান। হেমারেজিক সিস্ট শুনলে মনে হয় হেমারেজ মানে তো ব্লিডিং, ভেতরে ভেতরে ব্লাড হয়ে যাচ্ছে, ব্লিডিং হয়ে যাচ্ছে এবং ব্লাড বেরিয়ে যাচ্ছে। জিনিসটা এরকম নয়। এর মানে হচ্ছে ভেতরে কোনো সময় সিস্টের মধ্যে সামান্য একটু ব্লিডিং হয়েছিল, সেই সিস্টটা রয়ে গেছে। মনে রাখবেন হেমারেজিক সিস্ট খুব কমন জিনিস। আমরা যদি একশো জন মহিলার আলট্রাসাউন্ড স্ক্যান করি, দেখা যাবে পঞ্চাশ থেকে ষাট জনের আছে, সেটা নিজে থেকেই চলে যায় দু তিন মাস পরে। অনেকে জন্য ওরাল কন্ট্রাসেপটিভ পিল নেন। মনে রাখবেন হেমারেজিক সিস্টে কিন্তু ওরাল কন্ট্রাসেপটিভ পিল নিয়ে লাভ হয় না। আপনি ভাবলেন ওরাল কন্ট্রাসেপটিভ পিল নিলাম তাই চলে গেল সিস্টটা, মনে রাখবেন পিল না নিলেও নিজে থেকে চলে যেতে পারে। বেশিরভাগ এই হেমারেজিক সিস্টের কোনো ট্রিটমেন্ট দরকার হয় না। যদি আপনার বাচ্চা আসার সমস্যা হয়, মনে রাখবেন হেমারেজিক সিস্ট বাচ্চা আসার ক্ষেত্রে রেসপন্সিবল নয়। এই ক্ষেত্রে ডাইনোজেস বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল নেওয়ার দরকার নেই। আর বেশিরভাগ হেমারেজিক সিস্টের কিন্তু অপারেশনের দরকার নেই। তাই রিপোর্টে জাস্ট হেমারেজিক সিস্ট পাওয়া গেছে সেটা নিয়ে অযথা ভয় পাবেন না।